BSF জওয়ান বাড়ি ফিরতেই অভিনব অনুষ্ঠান। প্রাক্তন BSF জওয়ান বাড়ি ফিরতেই অভিনব অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের গাজীপুর অগ্রদ্বীপে। অবসরপ্রাপ্ত সীমান্তরক্ষী বাহিনীর BSF জওয়ান শিবশঙ্কর ভট্টাচার্যকে পরিবার সহ এলাকার মানুষেরা সংবর্ধনা দেয়। শিবশঙ্কর ভট্টাচার্য নর্থ ত্রিপুরার পানিসাগর এলাকায় BSF এর সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। 2024 সালের 31শে মার্চ তিনি কর্মজীবন থেকে অবসর নেন। শিবশঙ্কর ভট্টাচার্যকে আন্তরিক অভিবাদন ও অভ্যর্থনায় নিজের বাড়িতে বরণ করে নিলেন মাঙ্গলিক প্রদীপ শিখা, পুষ্পমাল্য, চন্দন তিলকের স্পর্শে। তার হাতে বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সামিল ছিলেন অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের অধ্যক্ষ তাপস রায়, সম্পাদিকা কবিতা মজুমদার, সম্পাদক দেবব্রত মজুমদার সহ শিবশঙ্কর বাবুর প্রাক্তন সেনা সহকর্মী বৃন্দ, আত্মীয় পরিজন ও এলাকাবাসীরা। একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মানে কথা হচ্ছে, আমার বাবা মারা গিয়েছে, আমি তখন 1 বছর। তারপর থেকেই দাদা আমার মাথায় বটগাছের মতো আছে, টোটালটাই আমাকে দেখাশোনা করে। দাদার কথা আমি কোনোটা অন্যথা করি না। দাদা যদি বলে জল ওপর দিয়ে যাচ্ছে, আমি কোনোখানে প্রতিবাদ করি না। দাদা একটা পাথর, যেটা যে কথাটাই বলে যেন পাথরের উপরে দাগ মেরে দিল, সেই কথাটা কোনো সময় আমি অন্যথা করি না। আজকে আমি দাদাকে পেয়েছি কাছে, আমার বুক ভরে যাচ্ছে আনন্দ। আর আমি এখানে কিছু বলবো না।
কেমন লাগছে এই বাড়িতে পেয়েছে?
বহুত আনন্দ, বহুত আনন্দ পেয়েছি আমি। আমার বাড়িতে আজকে একটা অনুষ্ঠান হয়েছে। দাদা দীর্ঘদিন চাকরি জীবনে বাইরের রাজ্যে ঘুরে ঘুরে বেরিয়েছে, তারপরে কলকাতায় নিউ টাউনে ফ্ল্যাট নিয়েছে। সেখানে অনুষ্ঠান না করে আজকে গ্রামের বাড়িতে এসে সকলের সঙ্গে মিলিত হয়ে একটা অনুষ্ঠান তৈরি করেছে। এটাই আমি খুব আনন্দিত, মানে যতটা আনন্দিত মুখে প্রকাশ করা যাবে না, তার থেকেও বেশি আমি আনন্দিত হয়েছি এই বিষয়টা নিয়ে। এবং আমি দাদাকে এই বিষয়টা নিয়ে আমি নিজের দাদা হিসাবে গর্ববোধ করি।
আপনার নাম?
আমি দাদাকে তার জন্য একটা স্যালুট করব।
আপনার নাম?
আমার নাম মাধব ভট্টাচার্য। আমি এইখানেই এই গ্রামে ছোটো থেকে বড় হয়েছি, মাঝখানে কিছুদিন বাইরে ছিলাম, সেখান থেকে এসে আমি এখানেই বিবেকানন্দ বিদ্যাপীঠের সঙ্গে জড়িত আছি। ওখানকার ছাত্রছাত্রীরা সব আমাকে আঙ্কেল বলে মান্যতা দেয় এবং স্যার তো বলেই, প্লাস স্যারের সঙ্গে আঙ্কেলও হই তাদের। খুব ভালো লাগে আমার।
আমি এক্স ইন্সপেক্টর দিলীপ মালক, আমি রানাঘাট থেকে এসেছি। আমার এক সাথী যে সাব ইন্সপেক্টর SS Bhattacharya সাহেব, উনিও 31 মার্চ 2024 রিটায়ারমেন্ট হয়ে এসছেন। ওই সম্বন্ধে উনি যে এই যে ছোটো যে পার্টি দিয়েছেন, পার্টির জন্য আমাকে ইনভাইট করেছে, হ্যাঁ, তার জন্য আমি খুবই খুশি। আর আমরা একসঙ্গে পানিসাগর সেক্টর, ত্রিপুরা স্টেট, নর্থ ত্রিপুরায় একসাথে আমরা ডিউটি করতাম। তা ইন্টেলিজেন্স ব্রাঞ্চে আমরা ডিউটি করতাম। ওখান থেকেই আমাদের এই যে 31st March আমাদের দুজনে একসঙ্গেই রিটায়ারমেন্ট টাইম। খুব ভালো লাগছে। আর আমরা যে সুস্থভাবে এতদিন চাকরি করে বাড়িতে ফিরেছি, এটাই আমাদের সব থেকে বেশি অ্যাচিভমেন্ট আমার কাছে। যেই মানে আমার সাথী যে এস এস ভট্টাচার্য সাহেব, যে মজুমদার সাহেব, ইনিও ইন্সপেক্টর, ইনিও BSF এর, ইনিও রিটায়ারমেন্ট এসছেন আর সুস্থভাবে এসছেন, এটাই সব থেকে আমাদের বেশি মানে অ্যাচিভমেন্ট।
আচ্ছা, তাই বন্ধুকে পেয়ে সংবর্ধনা জানালেন নাকি আবার?
বন্ধু, এই যে উনি সুস্থভাবে বাড়িতে আসার পর ইনাকে যে গ্রামের প্রতিবেশী কিংবা আমরা যারা এক্স সার্ভিসম্যান এখানে এসছি, সবাই মিলে তাকে এই যে মানে একটা ফোর্স লাইফ থেকে সিভিল লাইফে এসে যে এটা একটা বহুত মানে খুবই পার্থক্য, এটা ডিফারেন্স আছে একটা ফোর্স লাইফ আর একটা সিভিল লাইফ। তো এখন সিভিল লাইফের সঙ্গে ওনাকে অনেক সামঞ্জস্য করে চলতে হবে।
আপনার নাম?
আমার নাম ইন্সপেক্টর দিলীপ মালো, এক্স সার্ভিসম্যান।
অসুবিধা তো একটু হতো, কিন্তু ওটা তো মেনে নিতেই হবে না, দেশের জন্য কাজ করছে তো একটু স্যাক্রিফাইস তো করতেই হবে আমাদের। এখন ফিরে এসছে এত বছর পর, নির্বিঘ্নে যে ঘরে ফিরে এসছে, এটাই আমাদের কাছে অনেক। ঠাকুরের ইচ্ছাই এটাই, সাথে করে যে নিয়ে চলে আসতে পেরেছি এত বছর। চাকরি পাওয়াটা আমি জানি না, তখন আমার বিয়ে হয়নি, কিন্তু শেষ মুহূর্তে যে আমি ওনাকে বাড়ি ফিরিয়ে আনতে পেরেছি সুস্থভাবে, এটাই ভগবানের কাছে আমার প্রার্থনা।
আপনার স্বামী কোথায় পোস্টিং কাজ করতো?
ত্রিপুরায় পানিসাগরে ওনার পোস্টিং ছিল।
আজকে বাড়িতে এসে কি করলেন আপনি প্রথম?
প্রথম তো স্বাগত হলো একটা কিছু, প্রথম এই গ্রামের বাড়িতে এসে, তারপর সবাই মিলে একটা আনন্দ উৎসব সকলকে নিয়ে খাওয়া দাওয়া।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী পূর্ণিমা ভট্টাচার্য।
এটা অনেক খুশির ব্যাপার। অ্যাকচুয়ালি আমি 1985-এ জানুয়ারিতে মানে নিউ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে BSF join করেছিলাম। আর দীর্ঘ 39 বছর 1 মাস 25 দিন চাকরি করে আজকে আমি রিটায়ারমেন্ট ইয়া অবসরপ্রাপ্ত হয়ে নিজের বাসগৃহেতে ফিরে আসলাম। এখানে এসে যেভাবে এরা আমার পরিবার সহ আমার ভাইয়ের পরিবার যেভাবে এই অনুষ্ঠানটাকে সহযোগিতা করে ইয়ে করেছে, এটা আমি অনেক ধন্যবাদ। আর এই সময় যদি আমার মা বেঁচে থাকতেন হয়তো আরও খুশি হতেন, কেন তিনি একটা গরিব পরিবার থেকে ছেলেকে মানুষ করে যে ফোর্সে পাঠিয়েছে, এটা একটা ওনার কাছে স্বপ্ন ছিল যে আমার ছেলে বা আমার পুত্র আজকে দেশের জন্য কিছু করবে।
আপনার মায়ের সহযোগিতায় আপনি বাইরে,
আমি হ্যাঁ, মায়ের সহযোগিতায় আমি এই চাকরি পেয়েছিলাম। দীর্ঘ মানে তাদের ত্যাগ সেগুলো খুব মনে রাখার মতো। তারা যেভাবে ত্যাগ স্বীকার করেছে, আমার মিসেস, আমার ফ্যামিলির মধ্যে যারা আছে সদস্য, আমার মেয়ে এবং আমার মা আজকে জীবিত নেই, কিন্তু যেভাবে ওনারা ত্যাগ স্বীকার করে আমাকে বাইরে বাইরে এই চাকরি করার জন্য পাঠিয়েছে, তা আমি আজকে সফল হয়ে নিজের বাস ঘিরে ফিরে এলাম। এটাই আমার কাছে অনেক। আর এই BSF আমাকে অনেক কিছু দিয়েছে। একদিন এমন দিন ছিল যেখানে আমি দুটো ভাত বা খাওয়ার জন্য লোকের ইয়েতে যেতে হতো, সেই জায়গা থেকে আমি এখন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি। এটা পুরোটাই BSF এর কৃতিত্ব।
আপনি কোথায় পোস্টিং করতেন?
আমি এই রিসেন্ট পানিসাগর থেকে রিটায়ারমেন্ট আসলাম। আর ত্রিপুরা, নর্থ ত্রিপুরা পানিসাগর বলে যে জায়গা, সেক্টর হেডকোয়ার্টার BSF, ওখান থেকে আমি রিটায়ারমেন্ট মানে অবসর নিলাম।
গ্রামে এসে কেমন লাগছে বা গ্রামের মানুষের আপনাকে কেমন ইয়ে করল সব?
গ্রামের মানুষের প্রতিবেশী খুব খুশি যে দেশের জন্য আজকে আমি বাইরে চাকরি করতে গিয়েছিলাম বা এই ধরনের চাকরি করতে গিয়েছিলাম, এতে প্রতিবেশী খুব খুশি। তারা অনেক রকম দিক দিয়ে আমাকে অভ্যর্থনা, ফুলের বুকে থেকে আরম্ভ করে উত্তরায় থেকে আরম্ভ করে সব দিয়ে আমাকে সম্বোধন করলো। এটা আমার কাছে অনেক অনেক বড়।
আপনার দেশের বাড়ি কোথায়? আসলে আদিবাসী
আদি বাড়ি আমাদের এখানেই।
গ্রামের নাম কেমন?
গ্রামের নাম হচ্ছে অগ্রদ্বীপ গাজীপুর, বেলেঘাটা। নাম শিবশঙ্কর ভট্টাচার্য।
আপনি কত বছর চাকরি করছেন? কত বছর?
আমি 39 বছর 1 মাস 25 দিন চাকরি করে অবসর নিলাম।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর ভট্টাচার্য।
আপনি কি পোস্টে ইয়ে ছিলেন?
আমি সাব ইন্সপেক্টর অফ BSF, মানে BSF এর ডিপার্টমেন্ট থেকে সাব ইন্সপেক্টর পদে অবসর নিলাম।
কোথায় চাকরি করতেন আপনি?
BSF north Tripura Panisagar.